আফগানিস্তান এক যুদ্ধবিধ্বস্ত দেশ, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসছে সংঘাতের চক্র। এই দেশেই জন্ম হয়েছিল এক সংগঠনের, যাদের নাম তালেবান। কিন্তু কারা এই তালেবান? কি তাদের আদর্শ এবং কিভাবে তারা বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলেছে? 1994 সাল, আফগান গৃহযুদ্ধের অন্ধকার সময়। দক্ষিণ ও পূর্ব আফগানিস্তানে পশতুন সম্প্রদায়ের ধর্মীয় ছাত্রদের নেতৃত্বে গড়ে ওঠে তালেবান। তাদের নেতা মোল্লা মোহাম্মদ ওমর প্রতিশ্রুতি দেন, আফগানিস্তানে তারা আনবে ইসলামী শাসন।
তালেবানদের মূল তালিকা শক্তি ছিল তাদের কঠোর শরিয়া আইন এবং পশতুন সামাজিক রীতি, যা তাদের দ্রুত জনপ্রিয় করে তুলেছিল কিছু জনগোষ্ঠীর মধ্যে।
1996 সালে তালেবানরা আফগানিস্তানের অধিকাংশ অঞ্চল নিয়ন্ত্রণে নিয়ে আসে। তারা কাবুল দখল করে ঘোষণা দেয়, এখানে শরিয়া আইনের কঠোরতম রূপ কার্যকর হবে। 11 সেপ্টেম্বর 2001 যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ার ধ্বংস হয় এক ভয়াবহ সন্ত্রাসী হামলায়। এর পেছনে ছিল আল কায়দার নেতা ওসামা বিন লাদেন। তালেবান তাকে আশ্রয় দেয়। ফলস্বরূপ যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আফগানিস্তানে শুরু হয় সামরিক অভিযান। 2001 সালের ডিসেম্বরে তালেবান সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। কিন্তু তালেবান শেষ হয়নি। 20 বছর ধরে তারা সংগ্রাম চালিয়ে যায়। 2021 সালে যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করে। তালেবান সুযোগ পেয়ে পুনরায় ক্ষমতা দখল করে কাবুলের পতন ঘটায়।
তালেবান এখন ক্ষমতায় ফিরে এলেও বিশ্ব আগের মতো তাদের সহজভাবে গ্রহণ করছে না। আন্তর্জাতিক সম্প্রদায় তাদের স্বীকৃতি দিতে দ্বিধাগ্রস্ত।
তালেবান শাসনে আফগানিস্তানের ভবিষ্যৎ কি? কি হবে নারী, শিশু ও সংখ্যালঘুদের ভাগ্য? বিশ্ব কি তালেবান শাসন মেনে নেবে, নাকি আবারও প্রতিরোধ গড়ে উঠবে? তালেবান এক নাম যা ইতিহাসের পাতায় রয়ে যাবে। তাদের উত্থান, পতন ও পুনর্জন্ম সবকিছুই আধুনিক বিশ্ব রাজনীতিতে এক গভীর প্রভাব ফেলেছে। আফগানিস্তানের ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে তা সময়ই বলবে।